আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড নুন সবাইকে, শুভ দুপুর সবাইকে। এই ভর্তা কখনো খেয়েছেন ভিউয়ার্স? আমার মনে হয় না কেউ কখনো খেয়েছেন। আমি হচ্ছে পাবদা মাছের মাথা, পাবদা মাছ কেটে যে ইয়েটা থাকে মাথার অর্ধেক আর মাথার অর্ধেক থাকে, সেটাই ভর্তা করবো আজকে। আসলে ভিউয়ার্স, এটা আমি কখনো খাইনি, কিন্তু মাছ কাটতে গিয়ে বসে বসে চিন্তা করলাম যে মাছের যে দাম, এখন মাছের মানে মাথাটা ফেলে দেওয়া মানে হচ্ছে যে বোকামি। তাই আমি চিন্তা করলাম যে আজকে মাছের এই যে মাথাগুলো অর্ধেক কেটে যেটা ফেলে দিতে চাচ্ছিলাম সেটা একটু পরিষ্কার করে নিয়ে কড়কড়া একটু অল্প তেলে ভেজে এটা আমি ভর্তা করেছি এবং এত স্বাদ হয়েছে, মানে আমি ফার্স্ট টাইম জীবনে করলাম। তো আমার কাছে মনে হয়েছে যে এটা এখন আর কোনো মাছের, ছোটো মাছের মাথা কেটে ফেলবো না, এভাবে কড়কড় করে ভেজে দেন হচ্ছে আদা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে ভর্তা বানালে অনেক টেস্টি একটা খাবার হয়ে যায় আমাদের নর্মাল খাবারের চেয়ে। তো আমি মাছগুলো কেটে তো ভেজে নিয়েছিলাম হালকা তেলে একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। আর এটাতে দিয়েছি হচ্ছে শুকনা মরিচ তিনটে আর কাঁচামরিচ তিনটে, দিয়েছি হচ্ছে রসুন আর হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে আদা। যে আদাটা দিয়েছি, আদা যে কোনো মাছ ভর্তায় আমরা আদা খাই, আদাটা খেলে আদাটা ফ্লেভারটা খুবই ভালো আসে, বিশেষ করে ভর্তার জন্য। এই যে আদা দিয়ে দিলাম, দিয়ে এখন এগুলো অল্প আছে আমি একটু ভেজে ভিউয়ার্স, ভেজে দেন হচ্ছে পাটায় বেটে ভর্তা করা হবে। এখন ভেজে নিচ্ছি। মাছগুলো কাটতে বসেছিলাম সকালে ভিউয়ার্স, আজকে যে কুয়াশা পড়ছে একদম, এখন এবং ঠান্ডাও পড়ে গেছে, তো পাটায় বেটে নিয়ে এই যে ভর্তাটা করে ফেলেছে। এই যে দেখুন, সো টেস্টি, মানে এটা খেতে যে কি দারুণ লাগবে। আর একটু ধনে পাতা থাকলে খুবই ভালো হতো, বাট আজকে আনফর্চুনেটলি আমার ঘরে কোনো ধনে পাতা নাই। তো আজকের খাবারটা অনেক মজার খাবার। এটা হচ্ছে যে বেগুন ভাজা, তারপরে হচ্ছে যে এই মাছের মাথার ভর্তা, তারপরে হচ্ছে যে আর হচ্ছে যে শাক আছে, ইয়ের শাক, লাউ শাক আর জলপাইয়ের ডাল। এগুলো আজকে আমাদের দুপুরের খাবার। আর পাবদা মাছ রান্না করতে চেয়েছিলাম, বাট কেউ খাবে না আজকে, মাছের ভর্তাই খাবে, এই জন্য আজকে আর পাবদা মাছ ভর্তা রান্না করা হয়নি ভিউয়ার্স। তো আমি এখন বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো বেশ বড় সাইজের বেগুন ছিল এবং লম্বা, এগুলো ভাজি খেতে দারুণ মজা হবে। আস্তে আস্তে করে ভেজে উঠিয়ে নিচ্ছি। আসলে তো মাছের তরকারি ঘরে বেশি খেতে চায় না ভিউয়ার্স। আমাদের ঘরে ভর্তা টর্তা হলেই বেগুন ভাজি, শাক ভাজি এগুলো আমাদের ঘরে, তারপর ডাল চচ্চড়ি আর হচ্ছে জলপাইয়ের ডাল, এগুলো আমার ঘরে খুবই একটা ফেভারিট খাবার। তারপর হচ্ছে শুটকি। তো এই যে দেখুন হয়ে গেছে আমার বেগুন ভাজি।
তো আর হচ্ছে যে একটা ডাল আছে, জলপাই দিয়ে রান্না করছি, খুব টেস্টি করে। তো এই পর্যন্ত আর কি ভিডিওটি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।